নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা তো কথা বলবো বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। একজন স্প্যানিশ প্লেয়ার কিন্তু আসতে চলেছে কলকাতায়, সেই নিয়ে আপডেট শেয়ার করার সাথে সাথে আপুইয়া কি মন্তব্য করেছে ইস্টবেঙ্গলকে নিয়ে, এই নিয়ে তোমরা অনেকেই জানতে চাইছিলে। অনেকেই বলছিলে যে এটা কি ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে, তোমার কি মন্তব্য এই বিষয় নিয়ে, সেই নিয়েও আলোচনা করব আমরা এই ভিডিওতে। খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা শুরু করি বিদেশি প্লেয়ারদের নিয়ে, তোমাদের বেশ কিছুদিন আগেই জানিয়েছিলাম যে ছাব্বিশ বছর বয়সী জাপানি সেন্ট্রাল মিডফিল্ডার এ প্লেয়ার রাই টাচিকাওয়া, যে কিন্তু জামশেদপুর এফসিতে একটা সিজনের কন্ট্রাক্টেই এসেছিল, তার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। লাস্ট সিজনে জামশেদপুরের হয়ে টোটাল ছাব্বিশটা ম্যাচে কিন্তু পাঁচটা গোল দেখতে পাওয়া গিয়েছিল এই মিডিওর কাছ থেকে। এবার তাকে রাখার ব্যাপারে চিন্তাভাবনা জামশেদপুরের রয়েছে, খালেদ জামিল তাকে চাইছে। তো সেইভাবেই কিন্তু আজকে জামশেদপুরের তরফ থেকে অফিসিয়ালি কন্ট্রাক্ট এক্সটেনশনের আপডেট শেয়ার করা হয়েছে। আগামী দু মরশুম কিন্তু রাই টাচিকাওয়া জামশেদপুর দলের সঙ্গে থাকতে চলেছে, ব্যাপারটা কিন্তু পুরোপুরি অফিসিয়াল হয়ে গেছে। এছাড়া তোমাদের আরও একজন প্লেয়ারকে নিয়ে কথা বলেছিলাম যে ছাব্বিশ বছর বয়সী স্প্যানিশ সেন্ট্রাল ফরওয়ার্ডের প্লেয়ার জাভিয়ার সিবেরিও শুরুটা করেছিল গত সিজনে ইস্টবেঙ্গল থেকে, পরবর্তী সময় কিন্তু জামশেদপুরেও গেছে। ইস্টবেঙ্গলের হয়ে একুশটা ম্যাচে কিন্তু চারটে গোল একটা অ্যাসিস্টের সঙ্গে সঙ্গে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিল। এছাড়া জামশেদপুরে আটটা ম্যাচে কিন্তু তিনটে গোল দেখা গিয়েছিল। তো এই প্লেয়ার যে ইস্টবেঙ্গলে থাকছে না সেটা তো সিদ্ধান্ত হয়েই গেছে যে একটা সিজনের কন্ট্রাক্ট নেওয়া হয়েছিল, কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, ফ্রি প্লেয়ার হয়ে গেছে। এবার এই প্লেয়ারের কাছেও কিন্তু রীতিমতন আইএসএল এর কিছু ক্লাব ইনকোয়ারি করেছে, যদিও কোনো ক্লাব এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে তাকে একদম চুক্তিপত্র পাঠিয়ে দেওয়া বা সাইনিংয়ের দিকে যায়নি। এছাড়া কিন্তু বিদেশি ক্লাবেরও তার কাছে অফার রয়েছে। ক্লাবের নামটা এখন বলছি না, যতক্ষণ না ডিল ডান হয় ততক্ষণ তো বলা যায় না। তো বিদেশি ক্লাবেরও কিন্তু অফার রয়েছে সিবেরিওর কাছে। তো এখন তো পুরো ব্যাপারগুলোই তো এজেন্টের খেলা, তো দেখা যাক শেষ পর্যন্ত এজেন্ট কোন ক্লাবে তাকে দেয়। এরপরে যদি আমরা কথা বলি একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে, তো একত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাকের প্লেয়ার আলবার্টো রড্রিগেজ, যাকে কিন্তু আমরা একজন স্প্যানিশ প্লেয়ার হিসেবেই দেখেছি এবং স্পেনের বেশ কিছু লিগে তার খেলার অভিজ্ঞতা রয়েছে। লা লিগা টুতে কিন্তু একান্নটা ম্যাচ খেলেছে। এছাড়া লাস্ট যেখানে খেলছিল সেটা লিগা ওয়ানের ক্লাবে সেখানে খেলছিল এবং সেই ক্লাবের সঙ্গে তার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট থাকলেও শোনা যাচ্ছে সে কন্ট্রাক্ট টার্মিনেট করে অ্যাজ এ ফ্রি প্লেয়ার হিসাবে কিন্তু মোহনবাগান সুপার জায়েন্টে যুক্ত হতে পারে। কথাবার্তা বেশ অনেকটাই এগিয়ে গেছে। তো এক্ষেত্রে বলে রাখা ভালো, এই আলবার্টোর যে এজেন্ট, এখন তো সবই এজেন্টের খেলা, সেই এজেন্ট কিন্তু রীতিমতন ভারতে কাজ করেছে। এর আগে আমরা দেখেছিলাম বোর্জা হেরিরা সিভেরিও টোরোকে ইস্টবেঙ্গল দলে দিয়েছিল তার এই এজেন্ট, অর্থাৎ এই আলবার্টোর এজেন্ট এবং বোর্জা বা সিভেরিওর এজেন্ট কিন্তু এই একই এজেন্ট, এবং এমনটাও জানা যাচ্ছে তার এজেন্ট কিন্তু রীতিমতন কলকাতায় ঘুরে গেছে। তো তাকে মোহনবাগান সুপার জায়েন্টে খেলানোর সম্ভাবনা অনেকটাই রয়েছে, যদিও এখনও পর্যন্ত মানে পেপার পেনে কিছু সাইন হয়নি বা অফিসিয়াল সাইনিংয়ের কোনো খবর পাওয়া যায়নি, কিন্তু অ্যাডভান্স লেভেলে কথাবার্তা চালাচ্ছে শোনা যাচ্ছে। তো দেখা যাক পরবর্তী সময় এই প্লেয়ারকে কি আমরা মোহনবাগান সুপার জায়েন্টে সবুজ মেরুন জার্সি গায়ে দেখতে পাই, নাকি মোহনবাগান সুপার জায়েন্ট আরও অন্য কোনো বড় মাপের বিদেশি প্লেয়ারকে নিয়ে আসে। যদি এই প্লেয়ারের পারফরমেন্স নিয়ে কথা বলা যায় তো খুবই একজন মানে ভালো ডিফেন্ডার বলা যায়। একশো চোদ্দোটা ম্যাচ সেখানে টোটাল তার ক্লাব কেরিয়ারে খেলার অভিজ্ঞতা রয়েছে, সেখানে সতেরোটা কিন্তু ইয়েলো কার্ড রয়েছে, লাল কার্ডের সংখ্যা মাত্র দুটো। মাথা ঠান্ডা রেখেই কিন্তু ডিফেন্স করতে পারে এবং উচ্চতাটাও যথেষ্ট ভালো, খুবই ভালো কিন্তু খেলা তার যতটুকু দেখতে পেলাম তো ততটুকু কিন্তু বেশ ভালো লাগলো তার খেলা। তো দেখা যাক শেষ পর্যন্ত মলিনা এই প্লেয়ারকে নিয়ে আসে নাকি অন্য কোনো প্লেয়ারকে এনে বাজিমাত করে। তো এরপরে যে বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো, কাল থেকে কাল রাত্রি থেকেই মোটামুটি একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে, সেখানে অনেকেই মানে এই ব্যাপারটাকে নিয়ে আমাকে জানতে চেয়েছিলে যে এটা কি ঠিক কি ভুল বা কি। তো ব্যাপারটা কি হয়েছে, মোহনবাগান সুপার জায়েন্টের তরফ থেকে সোশ্যাল মিডিয়াতে আপুইয়ার পোস্ট করা হয়েছে, তোমরা সকলেই দেখেছো। সেখানে বেশ কিছু খোঁচা দেওয়া হয়েছে, সেটা কখনোই ইস্টবেঙ্গল ক্লাবকে দেওয়া হয়েছে বলে তো আমার অন্তত মনে হয় না, অনেকের মনে হতে পারে, কিন্তু ক্লাবকে না খোঁচা দিয়ে বলা যেতে পারে বেশ কিছু সোশ্যাল মিডিয়াকে খোঁচা দিয়েছে মোহনবাগান সুপার জায়েন্টের তরফ থেকে, সেটা হতেই পারে, কোনো ব্যাপার নয়। এবার যেটা ব্যাপার, আপুইয়া রীতিমতন কলকাতায় ছিল বা কলকাতায় এখনও আছে কিনা সেটা নিয়ে তো এখনও বলতে পারছি না, তো কলকাতায় ছিল কালকে পর্যন্ত। তো সেক্ষেত্রে মোহনবাগানের বেশ কিছু ফ্যান তাকে মানে তাদের ক্লাবে সাইন করানোর জন্য তাকে অভিনন্দন জানাতে গিয়েছিল, যেরকমটা হয়, বা মিট আপ করতে গিয়েছিল। সেখানে গিয়ে অনেক রকমই তারা আলাপ আলোচনা করে এবং ইয়ার্কি বলো বা মজাই বলো সেইভাবে তাকে ফোন মানে জিজ্ঞাসা করা হয়েছিল যে ইস্টবেঙ্গলের ব্যাপারটাকে নিয়ে তুমি কি বলবে, যে সেখানের প্রস্তাব ছিল সেটাকে নিয়ে কি বলবে। তো আপুইয়া কিন্তু মানে একটা রিপ্লাই করেছে, সেই রিপ্লাই সে যেটা জানিয়েছে যে ইস্টবেঙ্গলের অবশ্যই অফার ছিল, তারা চেষ্টা করেছিল, বাট আমি কিন্তু কোনো রকম মানে সেখানে কথাবার্তা বলিনি, মানে আমি রিপ্লাই করিনি। তো অবশ্যই ইস্টবেঙ্গল তো চেষ্টা চালিয়েছিল, ইস্টবেঙ্গল এজেন্ট মারফত কথাবার্তাও অনেক দূর পর্যন্ত এগিয়ে ফেলেছিল, কিন্তু প্লেয়ার যেখানে খেলবে ভাববে, প্লেয়ারেরও একটা নির্দিষ্ট মানে প্ল্যানিং থাকে যে আমি এই ক্লাবে খেলবো, এই ক্লাবে খেলবো, এখানে এই পাবো, ওখানে ওই পাবো। তো সেইভাবেই আপুইয়া রিজেক্ট করেছে। এবার এই নিয়ে অনেকের খারাপ লাগা, অনেকের ভালো লাগা থাকে। তো আপুইয়া মানে একজন প্লেয়ার হিসাবে এই জিনিসটা আমার মতে বলে যদি ইগনোর করে যেত মনে হয় অনেক বেটার হতো। যদিও আপুইয়া অনেক ছোট ছেলে, আমার থেকেও আপুইয়ার বয়স কম, তো সেক্ষেত্রে মানে ওই সোশ্যাল মিডিয়াতে সে বলে ফেলেছে, এইটাই হচ্ছে ব্যাপার যে ওদের প্রস্তাব শুনতে যাইনি তাই ওদের উত্তর করিনি, এরকম একটা মন্তব্য। তো ঠিকই আছে, কোনো ব্যাপার নয়, সে যেখানে ভালো ভেবেছে, যে যেখানে পছন্দ করেছে তার মতনভাবে খেলুক, ভালো ফুটবল খেলুক। আমাদের জাতীয় দলের প্লেয়ার, সেখানেও তাকে ভালো পারফরমেন্স করতে হবে, ক্লাব ফুটবলেও তাকে ভালো পারফরমেন্স করতে হবে। মানে আপুইয়ার দিক থেকে হয়তো আপুইয়া মানে ওই এখনও সেইভাবে সিনিয়রিটি তার মধ্যে আসেনি বলেই আপুইয়া বলে ফেলেছে। এই নিয়ে east bengal সমর্থকদের হতাশ হওয়া বা দুঃখ পাওয়ার মতন কিছুই নেই। আশা করা যায় মানে যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে। গত সিজনের কথা তোমরা ভাবো, সের্জিও লোবেরাকে নিয়েই এরকম ঠিক রকম হয়েছিল, এর থেকেও বেশি কিছু হয়তো হয়েছিল। তারপরে সের্জিও লোবেরা এলো না, তাতে কি east bengal এর খুব খারাপ হয়েছে? উল্টে east bengal এর ভালো হয়েছে। east bengal মানে একটা চ্যাম্পিয়ন হয়েছে একটা টুর্নামেন্টের, একটা টুর্নামেন্টের রানার্স হয়েছে। সেখানে সের্জিও লোবেরা কটা টুর্নামেন্টের ফাইনাল খেলেছে, কটা ট্রফি জিতেছে, কিছু করতে পারেনি। তো ঠিক আছে, যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, এটুকু বলতে পারি। এই ব্যাপারটাকে নিয়ে, এই ছোট্ট ব্যাপারটাকে নিয়ে বৃহৎ করে দেখার মতন কিছু নেই। আজকালকার দিনে সোশ্যাল মিডিয়াতে ছোটো ছোটো ব্যাপারগুলোকেও নিয়ে এত বড় করে ফেলা হয়, তাতে সমর্থকদের মধ্যে কিন্তু একটা ক্ষোভ তৈরি হচ্ছে, যেটা কিন্তু পরবর্তী সময় মাঠে বা মাঠের বাইরে সেটা প্রকাশ পেলে কিন্তু জিনিসটা খুব খারাপ হবে। অনেক জায়গা থেকে এই উস্কানিগুলো দেওয়া হচ্ছে, উস্কানিগুলো একটু বন্ধ করা দরকার এবং ফ্রেশ ফুটবল মাইন্ড নিয়ে খেলাটাকে ভাবা দরকার, তাহলেই কিন্তু অনেকটা সুন্দর সব কিছু জিনিস হবে, যেটুকু আমার মনে হয়। তো এই ভিডিওতে ব্যাস এটুকুই আলোচনা করার ছিল। তোমাদের এই বিষয় নিয়ে কি মন্তব্য তোমরা কমেন্ট করতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।